সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষি চিত্র টু পয়েন্ট জিরোতে আপনাদের সকলকে স্বাগতম। যেসব বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা অবস্থান করতেছি জয়পুরহাট জেলার অন্যতম বড় পশুরহাট নতুন হাটে। এই হাট থেকে আমরা কিছু মাঝারি গরুর ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করব। তো চলুন কথা না বেরিয়ে আমরা মূল ভিডিও শুরু করি। আমরা ফার্স্টে দেখতে পাচ্ছি আমাদের সামনে খুব সুন্দর একটা লাল কালার গর্জিয়াস ষাঁড় গরু আছে, এটার দাম জানার চেষ্টা করব, বাজার মূল্য কেমন কি এবং পাইকারি কত বলে। একটু গরু মালিকের সঙ্গে কথা বলি, উনি আমাদের চ্যানেলে খুব সুপরিচিত, ওনার আগেও ভিডিও করা হয়েছিল, তো কথা বলি। দেখুন, তার আগে গরুটা একটু দেখে নেন। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? কয় পিস গরু আনছেন আজকে? ছয় পিস আনছিলেন। আমরা দেখতে পাচ্ছি ওনার সামনে অলরেডি এখন এক পিস আছে, উনি ছয় পিস গরু আনছিল। পাইকাররা অলরেডি হাটে গরুটা দেখতেছে কোনো সমস্যা আছে কিনা এবং গরুটার দাম জানার আমি একটু চেষ্টা করব কত কি বলে। মামা, এটা চাওয়া দাম কত? চাওয়া দাম পঁচাত্তর হাজার টাকা। কথাবার্তা হয়েছিল কিছু? আচ্ছা, অলরেডি পাইকার দেখতেছি বন্ধুরা এখানে দাম করতেছে নেওয়ার জন্য। কথাবার্তা কত বলছিল সর্বোচ্চ? ষাট সর্বোচ্চ বলছিলেন। আর মামা চাচ্ছিলেন কত বললেন? চাইছেন বাহাত্তর, ষাট বলছে। আচ্ছা, এটা বয়স কেমন মামা? আট নয় মাস। যাতে কি সাইওয়াল জাতের। বন্ধুরা দেখতে পাচ্ছেন আট নয় মাসের একটা গরু সাইওয়াল জাতের, উনি বাহাত্তর হাজার চাইছিল, অলরেডি পাইকারে ষাট বলছে, মোটামুটি একটা পার্থক্য আছে। তো মামা টার্গেট কেমন কি, সারা যায় কততে? সত্তর হলে দিয়ে দেবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইওয়াল জাতের এই আট নয় মাসের মাঝারি আকারের ষাঁড় গরুটা সত্তর হলে সত্তর হলে দিয়ে দিবে। বাজারের অবস্থা কি বিগত হাটের তুলনায় কেমন কি?
দাম তোরা যা কেউ লাগছে সরা বাজার
আজকে কেমন অবস্থা বিগত হাটের তুলনায়? আজকে একটু ভালো, বেশি দাম।
দাম বেশি চার পাঁচ হাজার দাম হিসেবটা
আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি এই গরুটার দাম জানলাম, আরো কিছু গরুর দাম জানানোর চেষ্টা করবো। ধন্যবাদ আঙ্কেল আমাদের সময় দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা।
বন্ধুরা আমরা আবার চলে এসেছি এই আমাদের সামনে যে গরুটা আছে মাঝারি আকারের ষাঁড় গরু, এটার দাম জানানোর জন্য। দেখুন গরুটা একদম খামার উপযোগী, একদম পারফেক্ট খামার উপযোগী গরু এগুলা। এই হাটের মধ্যে আজকে এতটা সুন্দর সুন্দর গরু আসছে যেগুলো পারফেক্ট সাইজ, একদম খামারের জন্য পারফেক্ট সাইজ। এই গরুটার দাম আমরা একটু জানানোর চেষ্টা করব, গরুর মালিকের সঙ্গে কথা বলি কত কি রাখছে। গরুটার ফুটেজ আমরা একটু দূর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখুন একদম পারফেক্ট সাইজের গরু, একদম পারফেক্ট, একদম খাচ্ছে, খুবই অ্যাক্টিভ। পাটা সব দেখে নিতে পারেন, একদম চেক করে গরুটা নিতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় পিস গরু আনছিলেন মামা আজকে? গরু আনছেন ছয় পিস। আমরা দেখতে পাচ্ছি আপনার সামনে এক পিস গরু আছে। এটা জাতে কি? সাইওয়াল জাতের গরু। বয়স কেমন এটার? বয়স কয় মাস এটা? আমরা দেখতে পাচ্ছি এটা সাইওয়াল জাতের গরু। এটা বয়স কত মাস? এটা তো কি না ব্যবসার তো না? বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা ব্যবসা গরু, যেখানে প্রপারলি বয়সটা বলতে পারতেছে না, উনি বলতেছে দশ বারো মাস, মোটামুটি আমার মনে হচ্ছে আট দশ মাসের মতোই হবে। তো মামা এটা চাওয়া দাম কত? চাওয়া দাম সত্তর। কথাবার্তা কিছু হয়েছিল? কত বলে?
ষাট বাষট্টি বলে, চা দাম ছিল সত্তর। কত হলে ছাড়বেন ভাই? টার্গেট কত? পঁয়ষট্টি হলে ছাড়বে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইওয়াল জাতের এই আট নয় মাসের ষাঁড় গরুটা মোটামুটি পঁয়ষট্টি হাজার হলে ছাড়বে। পাইকারি কত দাম পড়ছে সেটা আমরা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আমাদের পাশে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এই গরুটার একটু আমরা দাম জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। গরু মালিকের সঙ্গে একটু কথা বলি, তো চলে যাচ্ছে দেখি। আমরা আরো কিছু অন্য গরুর ভিডিও দেখানোর চেষ্টা করি আপনাদের, আরো মাঝারি ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করি। এখানে হিউজ পরিমাণে হিউজ গরু আছে। বন্ধুরা আমরা চলে এসেছি আরেকটা মাঝারি আকারের ষাঁড় গরুর দাম জানানোর জন্য। এটা দেখুন আপনারা, একদম কালার লাইট স্বল্পতার কারণে হয়তো বা কালারটা বোঝা যাচ্ছে না। আমরা একটু চারদিক থেকে যদি আপনাদের গরুটা দেখাই, একদম পারফেক্ট সাইজ, মাংসের জন্য নিতে পারেন, কোরবানির জন্য এই গরুগুলো এখন কালেক্ট করতে পারেন। এখন একটু বিগত হাটের তুলনায় একটু বাজার বৃদ্ধি হয়েছে, তো আশা করা যায় সামনে আরও কিছু বাড়বে। তো এখনও সুযোগ আছে গরুগুলো কিনে রাখার জন্য। আমরা একটু দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
ব্যবসায়িক না বাড়ির?
ব্যবসায়িক।
ব্যবসায়িক। কয় পিস গরু আনছেন মামা আজকে?
পাঁচ পিস।
পাঁচ পিস আনছেন। আমরা দেখতে পাচ্ছি আপনার সামনে এক পিস গরু আছে এখন। তো এটা জাতে কি?
বেশি।
এটা দেশীয় জাতের গরু। বয়স কেমন?
বয়স হয়নি, বয়স হয়নি, এগারো মাস আছে।
বয়স কয় মাস? কয় মাস? বন্ধুরা দেখতে পাচ্ছেন দেশীয় জাতের এই ষাঁড় গরুটা এগারো মাস বয়স হচ্ছে। তো এটা চাওয়া দাম কত?
পঁচাশি রে কিনা,
চাওয়া দাম কিনা পঁচাশি,
হ্যাঁ পঁচাশিতে কিনা, আশি ভাঙবা কয়,
পাইকারে আশি ভাঙতে বলে বিক্রির দাম। তো চাচ্ছেন কত? পঁচাশিতে যদিও কিনা, চাচ্ছেন কত?
আর নব্বই চাষি
পঁচাশিতে কিনা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গরুটা পঁচাশি হাজার টাকাতে কিনছিল এবং নব্বই হাজার টাকা চাচ্ছে, কিন্তু পাইকারে আশির নিচে বলতেছে। তো কত হলে ছাড়বেন? টার্গেট কত আজকে?
এক হাজার কম হলে ছাড় দেবো।
এক হাজার নব্বইয়ের নিচে যদি হয়, মানে অষ্টাশি বা সপ্তাশি হাজার হলে ছাড়বে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গরুটা অষ্টাশি বা সপ্তাশি হলে ছাড়বে। এটা মোটামুটি এগারো মাসের মতো বয়স। আমরা দেখতে পাচ্ছি আরও কিছু এখানে ষাঁড় গরু আছে, যেগুলোর দাম জানার একটু চেষ্টা করব। এই গরুটাও এখানে অনেক গরুই আছে বাজারে, হিউজ পরিমাণে গরু কালেকশন হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় পিস গরু আনছিলেন মামা আজকে? এক পিসই। এটা জাতে কি? বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা দেশীয় মাঝারি আকারের ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এটার দাম জানানোর চেষ্টা করব। এক পিস গরু আনছেন ওনারা। গরুটার মধ্যে একটু সমস্যা আছে দেখে মনে হচ্ছে, একটু হয়তো বা কোনো ওই যে কিছুদিন আগে একটা অসুখ আসছিল, ওই অসুখটা হয়তো বা হয়েছিল, যে কারণে একটু দাগ দাগ হয়ে গেছে। তো এটা চাওয়া দাম কত মামা? চাওয়া দাম বাষট্টি। বয়স কেমন এটার? কয় মাস? সাত আট মাস। এটা দেশীয় জাতের মাঝারি ষাঁড় গরু, মোটামুটি বাষট্টি হাজার টাকা যাচ্ছে। কত হলে ছাড়বেন এটা? পঞ্চান্ন ছাপ্পান্ন হলে ছাড়বেন। ধন্যবাদ আঙ্কেল আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গরুটা পঞ্চান্ন ছাপ্পান্ন হলে উনি ছাড়তে যাচ্ছে। মোটামুটি ভালো সাইজের আছে, খুব সুন্দর সাইজের। এখানে আরো কিছু ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এই কাছে আরো দুটা আহ ষাঁড় গরু আছে, এগুলোর দাম আমরা একটু জানার চেষ্টা করবো। আমরা যদি এই সাইড থেকে দেখাই, এই দেখতে পাচ্ছেন দুটো এক জোড়া ষাঁড় আছে এখানে, দুটাই সেম সাইজের, কালারে একটু ডিফারেন্স আছে। আমরা একটু ওনার গরু মালিকের সঙ্গে কথা বলে এটা দাম জানার চেষ্টা করি কেমন কি রাখছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয় পিস গরু আনছিলেন আজকে? কয় পিস আনছেন? চারটা আনছিলেন, দুটো বিক্রি হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি আপনার সামনে দুটো গরু আছে, এগুলা কেমন কি ভাই? চাওয়া দাম কত?
বাষট্টি পিস, বাষট্টি জোড়া এক লাখ বাষট্টি। আচ্ছা বন্ধু দেখতে পাচ্ছেন এই মাঝারি একের এক জোড়া ষাঁড় গরু এক লক্ষ বাষট্টি হাজার টাকা চাচ্ছে। তো এটা জাতে কি এবং বয়স কেমন একটু জানার চেষ্টা করি। ভাই এগুলা জাতে কি, কি জাতের গরু এগুলা?
দেশি দেশি
জোড়াই দেশি, দুটাই দেশি? দেশি গরু বন্ধুরা দেখতে পাচ্ছেন এক লক্ষ বাষট্টি হাজার টাকা চাওয়া দাম। মোটামুটি বাজার আজকে শেষের দিকে। তো বাষট্টি হাজার টাকা যদিও চাওয়া দাম, এগুলার বয়স কেমন? কয় মাস? কিনা জিনিস মোটামুটি বছরের নিচে তো আছে নাকি, না বছর হয়ে গেছে? বন্ধুরা দেখতে পাচ্ছেন মোটামুটি বছর এক বছর প্লাস হয়ে গেছে এবং দেশীয় জাতের এগুলো গরু এক লক্ষ বাষট্টি হাজার টাকা চাওয়া। ভাই কথাবার্তা হয়েছিল পাইকারের সঙ্গে? কত বলে? আচ্ছা ছাড়বেন কত হলে বলেন, টার্গেট বলেন কত হলে ছাড়া যায়? কত? এক হলে ছাড়বেন? দেড়শো হলে ছাড়বেন? বন্ধুরা দেখতে পাচ্ছেন এক লক্ষ বাষট্টি যদিও চাওয়া দাম ছিল, কিন্তু দেড়শো হলে ছাড়তে যাচ্ছে। আজকের এই পর্বে আমরা মোটামুটি মাঝারি আকারের ষাঁড় গরুর দাম জানাচ্ছিলাম আপনাদের। আমরা দেখতে পাচ্ছি এখানে আরো কিছু মাঝারি আকারের ষাঁড় আছে, আমাদের আশপাশে অনেক ষাঁড়ই আছে। তো আমরা এই ষাঁড়টার একটু দাম জানানোর চেষ্টা করি কেমন কি যাতে কি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় পিস গরু আনছেন আজকে? তিনটা আনছেন। বেচা বিক্রি হয়েছে কিছু? মার্শাল্লাহ দুটা বিক্রি করে ফেলছেন। তো সামনে দেখতে পাচ্ছি একটা কালো কালারের ষাঁড় গরু আছে, এটা জাতে কি মামা? দেশীয় জাতের। আপনারা দেখতে পাচ্ছেন দেশীয় জাতের একটা ষাঁড় গরু। তো এটা বেচা বিক্রি কত? পঁচাশি চাওয়া দাম। কথাবার্তা কিছু হয়েছিল পাইকারের সঙ্গে? কত বলে? সত্তর একাত্তর বলে। যদিও এটা দেশীয় জাতের একটা মাঝারি একটা ষাঁড় গরু, পঁচাশি চাওয়া দাম ছিল, সত্তর একাত্তর বলে। মামা টার্গেট কত? কত হলে ছাড়বেন? কত হলে ছাড়তে পারবেন? কত? দুই চার হাজার, সত্তর চুয়াত্তর, পঁচাত্তর হলে ছাড়বেন। আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দেশীয় জাতের ষাঁড় গরুটা মোটামুটি পঁচাত্তর হলে ছাড়বেন। মামা এটা বয়স কত? কয় মাস? এক বছর। এক বছরের এই মাঝারি আকারের ষাঁড় গরুটা মোটামুটি পঁচাত্তর হাজার হলে ছাড়বে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আর একটা লাল কালারের খুব সুন্দর খামার উপযোগী ষাঁড় গরু আছে, এটার দাম জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোন জায়গা থেকে আসছিলেন?
আমাদের বাসা কাছেই, বাসায়
কাছে জয়পুরহাটের মধ্যে। আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন জয়পুরহাটের মধ্যে, জয়পুরহাটের অন্যতম বড় পশুর হাটে উনি গরু বিক্রি করার জন্য চলে আসে। কয় পিস গরু আনছিলেন আজকে? দুই পিস গরু আনছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হলো মাঝারি আকারের ষাঁড় গরুটা। জাতে কি মামা এটা? জাতে কি? জাতে দেশীয় জাত। বন্ধুরা দেখতে পাচ্ছেন দেশীয় জাতের এই ষাঁড় গরুটা, এটা চাওয়া দাম কত? চাওয়া দাম সত্তর। কত হলে ছাড়বেন? যদিও চাওয়া দাম সত্তর ছিল, ষাট হাজার হলে ছাড়বে। পাইকারি কথাবার্তা কিছু বলছিল? ষাটের তিন বলে, সাতান্ন হাজার বলে, ষাট হাজার হলে ছাড়বে। ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। বন্ধুরা এই পর্বে আপনাদের আমরা কিছু মাঝারি আকারের ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করেছিলাম। যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে জুড়ে থাকবেন এবং ভিডিও বানানো ও উৎসাহিত করার জন্য অবশ্যই চ্যানেলের যেসব ভিডিও আছে সেগুলো নিয়মিত দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।